Hello guys, good morning সবাইকে, শুভ শুভ সকাল। তো আমি চলে আসছি সকাল সকাল কোথায়, তো তোমরা দেখো, তো দেখতে পাচ্ছ আমি চলে আসছি ভুট্টা খেতে। তো এত সুন্দর জায়গাটা, যে এত সুন্দর একটা গাছ আছে, জায়গার মধ্যে নিচে এত সুন্দর সুন্দর ফুল পড়ে আছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সকাল সকাল একটা ছোট্ট blog বানিয়ে। তো দেখো জায়গাটা দেখাচ্ছি আমি। দেখো পিছনে এত সুন্দর ফুলের গাছটা, এত সুন্দর ফুল ফুটে আছে। তো আমি কখনো ভাবিনি যে আমাদের গ্রামেও এত সুন্দর সুন্দর ফুলের গাছ থাকতে পারে, এত সুন্দর জায়গা থাকতে পারে। তো দেখো পিছনের কোয়ালিটিটা, লোকেশনটা। তো চলো আমি তোমাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে ভালোভাবে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দরভাবে ফুলগুলো একদম নিচে পড়ে আছে, আর গাছের মধ্যে তো আছেই। তো দেখো এটা হচ্ছে গাছ, আর আমি আছি ভুট্টা খেতে আমার মাঠে। আর এত সুন্দর নিচে গাছগুলো পড়ে আছে, ভাবলাম একটা ছোট্ট একটা blog বানিয়ে নিই। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদেরকে এই গাছটা দেখে আর ফুলগুলা নিচে মাটিতে পড়ে থাকতে? তো দেখো জায়গাটা এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি সকাল সকাল।